আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো আমি আসাদ খান, ইতালি মিলান থেকে। আজকে প্রসঙ্গ তিন কন্যা। আজকে প্রসঙ্গ তিন কন্যা। আপনারা নামটা দেখেই বুঝতে পারছেন, উপমহাদেশের বেহায়া তিন কন্যা। এই তিন কন্যা, প্রথম কন্যা সাবেকের সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই মেয়ে চুপ থাকো, এত কথা বলো কেন? উনি বাংলাদেশের সাবেক সাবেক প্রধানমন্ত্রী, দু তিন তিনবারের প্রধানমন্ত্রী, হাওয়া ভবনের মালিক। উনি যখন ক্ষমতা ছিলেন, আমার অনেক ভ্রাতা ভগ্নীগণ ওনার সম্পর্কে জানেন না, বা অনেকেই জানেন। তো ওনার হাওয়া ভবন যখন ছিলেন তখন হেন কাজ হয় নাই যে হাওয়া ভবন থেকে পরিচালিত হতো না। যাবতীয় দুর্নীতি, যেটা বাংলাতে বলতে হয় আকাম, শীর্ষ দুর্নীতির মহা উৎসব চলত হাওয়া ভবন থেকে। উনি ওখান থেকেই সব কিছু নিয়ন্ত্রণ করতেন। উনি নিয়ন্ত্রণ করতেন, উনি প্রধানমন্ত্রী ছিলেন, নিয়ন্ত্রণ করতেন ওনার লেসপেন্সারেরা, যেমন ওনার বড় ছেলে, বিভিন্ন মন্ত্রী, বিশেষ ওনার সহকারী। আর এক প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, ইনিও তিন তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী। বেশি কথা বলবেন না, বেশি কথা বললে সব কিছু বন্ধ করে দিয়ে চুপ করে বসে থাকবো। ওনার শাসন আমলে আমরা দেখেছি, সম্প্রতি যেহেতু আমরা সবাই ওনাকে দেখেছি, জানি, আয়নাঘর। আয়নাঘর নিয়ে উনি হেন কাজ করেন নাই যে সেখানে মানুষের খুন, গুম, অত্যাচার, রাহাজানি সব কিছু সেখানে উদ্ঘাটিত হয়েছে। ওনার শাসন আমলে অনেক কিছু আমরা দেখেছি, বিডিআর বিদ্রোহ দেখেছি, বিডিআরের 57 জন, বিডিআর হত্যায় 57 জন আর্মি অফিসার হত্যা করা হয়েছে। অনেক অঘটন দেখেছি ওনার শাসন আমলে। উনি নেতৃত্বে থাকা অবস্থায় ওনার লেসপেন্সাররা এগুলো করছেন, ওনার মন্ত্রীরা, ওনার এক সুযোগ্য পুত্র যেমন জয়, ওনারা সবাই মিলে বাংলাদেশকে এক মহোৎসব হরিলুট করেছেন এবং জনগণকে দেখাইছেন বাংলাদেশ উন্নয়নের জোয়ার ভাসছে। আসলে বাংলাদেশে যে উন্নয়ন কি হয়েছে কি হয় নাই এখন সেটা আমরা বুঝতে পারছি। যেগুলো প্রয়োজন নেই সেইগুলো উন্নয়নের নামে হাই রাইজ বিল্ডিং, টানেল, মেট্রো রেল, পদ্মা সেতু, বিভিন্ন প্রকল্প। কিছু প্রকল্প আমাদের প্রয়োজন আছে, যেগুলো আসলে মানুষের কল্যাণের জন্য হয়েছে, সেটা ঠিক আছে। বাদবাকিটা আসলে সবগুলো পরিকল্পনা ছিল লুটের মহোৎসব কেন্দ্র। তো তৃতীয় কন্যা আমাদের উপমহাদেশের লেবু বেশি কষলাবেন না, কষলাইলে তেতো হয়ে যাবে, তাই বেশি কষলাবেন না। উনি কালীঘাটের ক্ষমতাসীন মুখ্যমন্ত্রী, ওনার রাজ্যে বর্তমান চলছে না এমন কোনো ঘটনাই নাই। সম্প্রতি এক ইন্টার্নি ডাক্তার ধর্ষিতা এবং তার মৃত্যু হওয়ার কারণে উনি এক জায়গায় বলছেন যে যিনি মারা গেছেন তাকে তো আর ফিরে পাবো না, 10 লক্ষ টাকা নিন, 10 লক্ষ টাকা নিন, তো বেশি কষলাবেন না, কষাইলে লেবু তেতো হয়ে যায়। উনি এমনই এক প্রসঙ্গ টানছেন সেখানে, মানুষের জীবনের কোনো মূল্য নাই। উনি সেক্ষেত্রে লেবু কষলানো দিয়ে তুলনা করতেছেন যে টাকা যেটা দিচ্ছি এটা নাও, বেশি কষলায়ও না। এ হলো আমাদের ভারতীয় উপমহাদেশের বাংলা ভাষাভাষী তিন রত্ন, তিন কন্যা। দুজন শিক্ষিতা, উচ্চশিক্ষিতাই বলা যায়, এবং একজন যদিও অশিক্ষিত বা মধ্যশিক্ষিত। সেক্ষেত্রেই তিনজনের চরিত্রটা ঠিক একই রকম। তো সর্বোপরি আসলে এটাই বলতে হয় যে ইসলামে আছে নারী নেতৃত্ব হারাম, এটাই আসলে তারই একটা জ্বলন্ত বা বাস্তব উদাহরণ বলা যেতে পারে। এ কারণেই বলা যেতে পারে যে এই তিন কন্যা তিন শাসন আমলে, এনাদের শাসন আমলে আমরা যেটা দেখেছি, সব কিছুই ওনাদের ক্ষমতায়, ওনাদের হাতে, অথচ দুর্নীতির মহোৎসব পরিণত হয়েছেন। মানুষের জীবনের কোনো মূল্য নেই, অর্থ তো মূল্যই নেই, জীবনেরও কোনো মূল্য নেই। তো ক্ষমতাসীন দল, বর্তমান পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, সদ্য বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বিগত বাংলাদেশের প্রধানমন্ত্রী, সবাই যে অবস্থায় দেশ পরিচালনা করছেন, তা আসলেই নারীদের দিয়ে কিছু হয় না, এটা তার একটা প্রমাণ। নারীদের দিয়ে কিছু হয় না বলতে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে সর্বোচ্চ পর্যায়ে দেশ শাসন করার ক্ষমতা আসলে নারীদের নাই। নারীরা ক্ষমতায়ন হবে, ক্ষমতায় তারা থাকবে, বিভিন্ন কাজে সহযোগিতা করবে, বিভিন্ন অফিস আদালত কাজ তারা করবে, কিন্তু এরকম সিদ্ধান্তের চূড়ান্ত পর্যায়ে যে নারীদের কোনো কিছুই করারই আসলে তাদের সে ক্ষমতা বা সে বিবেক মনে আল্লাহ তাআলা ওনাদেরকে দেন নাই। সে কারণেই প্রথম থেকেই তো সেই 1450-1500 বছর আগেই এটা উদ্ঘাটিত বা পুনঃপ্রচারিত যে নারী নেতৃত্ব হারাম। এটাই তার আসল কারণ যে ওনাদের দিয়ে আসলে কোনো কিছু হয় না, যে যেটাই করুক নারী তো নারী, নারী আসলে ঘরেই শোভা পায়, রাষ্ট্রীয় ক্ষমতায় নয়। তো আজকে এ পর্যন্তই, কোনো কিছু ভুল হলে আপনারা ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।